ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন নিশ্চিত বললেন প্রেস সচিব। বিনিয়োগ আনতে চট্টগ্রাম বন্দরে বিদেশি ব্যবস্থাপনা প্রয়োজন বললেন শ্রম উপদেষ্টা। এবং আন্দোলনরত শিক্ষকদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার। আসসালামু আলাইকুম। পুষ্টিচা নিবেদিত বিজয় রাতের সংবাদে আমন্ত্রণ জানাচ্ছি আমি সঞ্জিদা আজিজ। শুনছিলেন শিরোনাম, এবারে বিস্তারিত। সারা দেশে নির্বাচনের জোয়ার বইছে। আগামী ফেব্রুয়ারির প্রথমার্ধে জাতীয় নির্বাচন অনুষ্ঠিত হবে বলে নিশ্চিত করেছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। সকালে রাজধানীর একটি হোটেলে জনতার ইশতেহার বিষয়ক এক সংলাপে তিনি কথা জানান। জুলাই সনদ বাস্তবায়ন ও গণভোটের বিষয়ে রাজনৈতিক দলগুলো একমতে আসতে না পারায় দ্রুতই এ বিষয়ে অন্তর্বর্তী সরকার সিদ্ধান্ত নেবে বলেও জানান প্রেস সচিব। শেখ হাসিনার চোরতন্ত্র পরবর্তী সরকারের জন্য ভয়াবহ চ্যালেঞ্জ উল্লেখ করে তিনি বলেন, বিভিন্ন আন্তর্জাতিক সংবাদ মাধ্যমে তার বক্তব্য দেশের অভ্যন্তরীণ নিরাপত্তার জন্য হুমকি। এ সময় বিএনপির স্থায়ী কমিটির সদস্য আমির খসরু মাহমুদ চৌধুরী বলেন, দেশের মানুষ সাংঘর্ষিক রাজনীতি চায় না। এ সময় কথায় কথায় কয়েকটি দলের রাস্তায় নামার তীব্র সমালোচনা করেন তিনি।
ইলেকশন হবে, এখানে আমরা বারবার একই মেসেজ বারবার দিচ্ছি। এখানে পুরো ক্যাবিনেট, পুরো উপদেষ্টা পরিষদ, চিফ অ্যাডভাইজার সবাই এইটার জন্য আমি বলবো যে রাত দিন কাজ করছেন। ইলেকশন ঠিক টাইমে একদম ফেব্রুয়ারির প্রথমার্ধে হবে।
বাংলাদেশের মানুষ সাংঘর্ষিক রাজনীতি দেখতে চায় না, বাংলাদেশের মানুষ স্থিতিশীলতা দেখতে চায়, বাংলাদেশের মানুষ অন্যের সাথে দ্বিমত পোষণ করেও তার মতের প্রতি রেসপেক্ট দেখাতে চায়।
আধুনিকায়ন ও বিনিয়োগ আনতে চট্টগ্রাম বন্দরকে বিদেশি ব্যবস্থাপনায় দেয়া ছাড়া কোনো বিকল্প নেই বলে মন্তব্য করেছেন নৌপরিবহন উপদেষ্টা সাখাওয়াত হোসেন। সকালে পাবনার নবনির্মিত নগরবাড়ি নৌবন্দরের উদ্বোধন অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। বলেন, ব্যক্তি স্বার্থ রক্ষায় কেউ কেউ বিদেশি ব্যবস্থাপনা নিয়ে অপপ্রচার চালাচ্ছে, যা দেশের অগ্রগতির জন্য প্রতিবন্ধক। এ সময় পানগাঁওকে মেইন টার্মিনাল করে নগরবাড়ির মতো টার্মিনালে ছোট ছোট লাইটারেজ জাহাজের মাধ্যমে কন্টেইনার পরিবহনের পরিকল্পনা চলছে বলেও জানান নৌ পরিবহন উপদেষ্টা। বিআইডব্লিউটিএ চেয়ারম্যান আরিফ মুস্তফার সভাপতিত্বে অনুষ্ঠানে নৌ পরিবহন মন্ত্রণালয়ের সিনিয়র সচিব ও কর্মকর্তারা উপস্থিত ছিলেন।
আমাদের যে চারটা এখন নতুন আমরা ড্রেজার পেয়েছি, এরা অত্যন্ত অত্যাধুনিক ড্রেজার, এবং এই ড্রেজার অন্যান্য জায়গায় কাজ করলেও একটা প্রায়োরিটিতে থাকবে এই বন্দরের চ্যানেলকে ঠিক রাখার জন্য। কারণ আমরা যদি কন্টেনার আনতে যাই তাহলে চ্যানেলকে মিনিমাম চার থেকে পাঁচ, পাঁচ থেকে ছয় বা সাত মিটার পর্যন্ত ড্রাফট থাকতে হবে।
তিন দফা দাবি বাস্তবায়নে প্রাথমিক শিক্ষকদের শাহবাগ অভিমুখী পদযাত্রায় বাধা দিয়েছে পুলিশ। এক পর্যায়ে আন্দোলনরত শিক্ষকদের সঙ্গে পুলিশের সংঘর্ষ হয়। পরিস্থিতি নিয়ন্ত্রণে আনতে জলকামান, সাউন্ড গ্রেনেড ও টিয়ারশেল নিক্ষেপ করে পুলিশ। শনিবার বিকেল সাড়ে তিনটার দিকে এই ঘটনা ঘটে। এতে কয়েকজন শিক্ষক আহত হন এবং পদযাত্রা ছত্রভঙ্গ হয়ে যায়। এদিকে এই ঘটনার পর আগামীকাল থেকে সারা দেশে প্রাথমিক শিক্ষকদের কর্মবিরতি কর্মসূচি ঘোষণা করা হয়। এর আগে সকাল নটা থেকে শিক্ষকরা রাজধানীর কেন্দ্রীয় শহীদ মিনারে অবস্থান কর্মসূচি শুরু করেন। হাজারো শিক্ষক সেখানে জড়ো হয়ে অবস্থান নেন। আন্দোলনরত শিক্ষকদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান জানিয়েছেন প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টা বিধান রঞ্জন রায় পোদ্দার। দুপুরে খুলনা জেলা শিল্পকলা একাডেমি অডিটোরিয়ামে প্রাথমিক শিক্ষার গুণগত মান উন্নয়নে শিক্ষা সংশ্লিষ্ট অংশীজনের ভূমিকা শীর্ষক মতবিনিময় সভায় তিনি এ আহ্বান জানান। বলেন, প্রধান শিক্ষকদের দশম গ্রেড দেয়া হয়েছে আর সহকারী শিক্ষকদের এগারোতম গ্রেড দেওয়ার চেষ্টা চলছে। ফলে এখন তারা দশম গ্রেড দাবি করে যে আন্দোলন করছে তার কোনো যৌক্তিকতা নেই। সভায় খুলনা ভারপ্রাপ্ত বিভাগীয় কমিশনার মোহাম্মদ ফিরোজ শাহ, প্রাথমিক ও গণশিক্ষা মন্ত্রণালয়ের সচিব আবু তাহের মোহাম্মদ মাসুদ রানা, প্রাথমিক শিক্ষা অধিদপ্তরের পরিচালক মিরাজুল ইসলাম উকিল সহ অনেকে উপস্থিত ছিলেন।
এই নিয়োগ বিধির ক্ষেত্রে আমরা কিন্তু প্রস্তাব করেছিলাম শতভাগ, কিন্তু আমাদের জনপ্রশাসন মন্ত্রণালয় বলেছেন যে সরকারের নীতি হচ্ছে যে এইসব ক্ষেত্রে শতভাগ না দিয়ে ম্যাক্সিমাম এইটি পার্সেন্ট দেয়া, টোয়েন্টি পার্সেন্ট আমাদের রাখতে হবে নতুন নিয়োগের জন্য। ফলে ওনাদের পরামর্শ মোতাবেক সেটা শতকরা আশি ভাগ এবং বিশ ভাগ করা হয়েছে।
চলমান সংস্কার হতে হবে সমসাময়িক বিষয়ের সঙ্গে সামঞ্জস্যপূর্ণ বলে মন্তব্য করেছেন প্রধান বিচারপতি সৈয়দ রেফাত আহমেদ। সকালে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ইসলামের ইতিহাস ও সংস্কৃতি বিভাগের হীরক জয়ন্তী ও পুনর্মিলনী উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে তিনি এ মন্তব্য করেন। প্রধান বিচারপতি বলেন, সংস্কারের মূল লক্ষ্য প্রশাসনিক নয় বরং নৈতিক, যাতে প্রতিষ্ঠান ক্ষমতাকে নয় মানুষকে সেবা দেয়। পাশাপাশি বিচার বিভাগ যাতে জনগণের আস্থার নৈতিক অভিভাবকে পরিণত হয়। তিনি আরও বলেন, গত পনেরো মাসে বিচার ব্যবস্থার স্বায়ত্তশাসন, দক্ষতা বৃদ্ধি ও জনগণের বিচার প্রাপ্তির সহজলভ্যতা নিশ্চিত করতে প্রাতিষ্ঠানিক রূপান্তরের উদ্যোগ নেওয়া হয়েছে। এই কার্যক্রম এখনও চলমান রয়েছে বলেও জানান প্রধান বিচারপতি।
আসন্ন ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে আরও ষোলোটি দেশীয় পর্যবেক্ষক সংস্থাকে প্রাথমিক নিবন্ধন দিয়েছে নির্বাচন কমিশন। আজ ইসি সচিবালয়ের সিনিয়র সচিব আখতার আহমেদ স্বাক্ষরিত এক গণবিজ্ঞপ্তিতে এ তথ্য জানানো হয়। বিজ্ঞপ্তিতে উল্লেখ করা হয়, সংস্থাগুলোর নিবন্ধন নিয়ে কারো দাবি বা আপত্তি থাকলে তা পনেরো কার্যদিবসের মধ্যে অর্থাৎ সাতাশ নভেম্বরের মধ্যে লিখিতভাবে ইসিকে জানাতে হবে। নবনিবন্ধিত সংস্থাগুলোর মধ্যে রয়েছে এসো জাতি গড়ি, Development Organisation of the Rural Poor, Dipto Mohila Unnayan Sangstha, বাঁচতে শেখা, যুব academy O Women Entrepreneur Association of Bangladesh সহ মোট ষোলোটি সংগঠন। এর আগে ছয় নভেম্বর আরও ছেষট্টিটি দেশি সংস্থাকে অনুমোদন দেয় নির্বাচন কমিশন। রাজধানীর লাইট হাউস ইন্টারন্যাশনাল স্কুলে অনুষ্ঠিত হল ইসলামিক কার্নিভাল দু হাজার পঁচিশ। নার্সারি থেকে নবম শ্রেণী পর্যন্ত শিক্ষার্থীদের অংশগ্রহণে দিনব্যাপী অনুষ্ঠানে কোরআন তেলাওয়াত, নাশিদ, থিম ভিত্তিক নাটিকা এবং আরবি ছড়াগান পরিবেশিত হয়। কিরাত, আরবি বক্তৃতা, বাক্য গঠন এবং ইসলামিক কুইজ প্রতিযোগিতায় বিজয়ীদের পুরস্কার দেওয়া হয়। শিক্ষার্থী, শিক্ষক ও অভিভাবকদের উপস্থিতিতে অনুষ্ঠানটি ছিল ধর্মীয় মূল্যবোধ, আনন্দ এবং ঐক্যের মিলন মেলা। অনুষ্ঠানে স্কুলটির প্রিন্সিপাল মিস সিফাত লাইলা বলেন, এই কার্নিভাল বিশ্বাস, শৃঙ্খলা ও একতার উদযাপন। Managing director doctor Rezwana Afroz Sharmi এবং চিফ অ্যাডভাইজার মুফতি সাইফুল ইসলাম এই আয়োজনে সহযোগিতার জন্য সবাইকে ধন্যবাদ জানান। এবার পুষ্টি চিনিগুড়া চাল নিবেদিত জেলা সংবাদ। দুই দিনের সফরে নিজ জেলা পাবনা গেছেন রাষ্ট্রপতি মোহাম্মদ শাহাবুদ্দিন। সকাল নটা চল্লিশ মিনিটে তিনি হেলিকপ্টার যোগে ঢাকা থেকে পাবনার শহীদ অ্যাডভোকেট আমিন উদ্দিন স্টেডিয়ামে এসে পৌঁছান। এ সময় পাবনার জেলা প্রশাসক মোহাম্মদ মফিজুল ইসলাম ও পুলিশ সুপার মুর্তাজা আলী খান তাকে স্বাগত জানান। পরে সার্কিট হাউসে উপস্থিত হয়ে গার্ড অফ অনার গ্রহণ করেন রাষ্ট্রপতি। সদরের আরিফপুর কবরস্থানে মা বাবার কবর জিয়ারত শেষে শহরের কালাচাঁদপাড়ার জুবলি ট্যাঙ্ক এলাকায় নিজ বাড়িতে আত্মীয় স্বজনদের সঙ্গে সাক্ষাৎ ও সময় কাটান তিনি। সার্কিট হাউসে রাত্রিযাপন শেষে রোববার বঙ্গভবনে ফিরবেন রাষ্ট্রপতি। এদিকে তার সফরকে ঘিরে জেলায় নিরাপত্তা জোরদার করা হয়েছে। নরসিংদীতে খেয়াঘাটে অতিরিক্ত ভাড়ার টাকা আদায়ের জেরে বিবাদমান দুই পক্ষের মধ্যে ফের সংঘর্ষে টেঁটাবিদ্ধ সহ পনেরো জন আহত হয়েছেন। সকালে সদর উপজেলার মাধবদী থানার চরাঞ্চল চর দিঘলদি ইউনিয়নের জিতরামপুরে এই ঘটনা ঘটে। পুলিশ জানায়, জিতরামপুরে খেয়াঘাটে ভাড়ার অতিরিক্ত টাকা আদায় ও আধিপত্য বিস্তার করা নিয়ে স্থানীয় শহীদ মেম্বার ও চানমিয়া গ্রুপের মধ্যে বিরোধ চলছিল।
এ নিয়ে গত সোম ও মঙ্গলবার সকালে দুই পক্ষের দুই দফা সংঘর্ষে দশ জন আহত হবার পর এলাকায় অতিরিক্ত পুলিশ মোতায়েন করে পরিস্থিতি স্বাভাবিক করা হয়। এর মধ্যেই আজ সকালে পুলিশ না থাকার সুযোগে মাইকে ঘোষণা দিয়ে ফের ট্যাটা ও দেশীয় অস্ত্রশস্ত্র নিয়ে সংঘর্ষে জড়ায় দুই পক্ষের লোকজন। এতে ট্যাটা বিদ্ধ সহ উভয় পক্ষের পনেরো জন আহত হন। জয়পুরহাটে আন্তজেলা ডাকাত দলের চার সদস্যকে গ্রেফতার করেছে পুলিশ। এ সময় ডাকাতি হওয়া মালামাল সহ ডাকাতির কাজে ব্যবহৃত বিভিন্ন অস্ত্র ও সরঞ্জামাদি উদ্ধার করা হয়। দুপুরে নিজ সম্মেলন কক্ষে এক প্রেস ব্রিফিংয়ে এ তথ্য জানান জয়পুরহাট পুলিশ সুপার মোহাম্মদ আব্দুল ওয়াহাব। তিনি জানান, গত চার সেপ্টেম্বর আক্কেলপুরের গোপীনাথপুর গ্রামে এক প্রবাসীর বাড়িতে ডাকাত দল হানা দিয়ে স্বর্ণালঙ্কার ও নগদ টাকা লুট করে নিয়ে যায়। এছাড়া আক্কেলপুরের জামালগঞ্জ বাজারে এক ব্যবসায়ী ও কালাই উপজেলার এক শিক্ষকের বাড়িতে ডাকাতি সংঘটিত হয়। এসব ঘটনায় থানায় পৃথক মামলা দায়ের হলে পুলিশ ডাকাত দলকে ধরতে মাঠে নামে। এরই ধারাবাহিকতায় জয়পুরহাট ডিবি পুলিশের একটি দল রাজধানীর ডিএমপি ও সাভারের বিভিন্ন এলাকায় অভিযান চালিয়ে চারজনকে গ্রেফতার করে। এদের বিরুদ্ধে দেশের বিভিন্ন জেলায় একাধিক মামলা রয়েছে বলেও জানান পুলিশ সুপার। গত সপ্তাহে চাঁপাইনবাবগঞ্জে একশো একানব্বই মিলিমিটার গড় বৃষ্টিপাত হয়েছে। এতে ব্যাপক ক্ষতি হয়েছে মাঠে থাকা আমন ধান, সরিষা ও অন্যান্য ফসলের। কৃষকরা বলছেন, ধান কাটার ঠিক আগ মুহূর্তে এমন প্রাকৃতিক বিপর্যয়ের ফলে চরম ক্ষতির মুখে পড়েছেন তারা। এদিকে ক্ষয়ক্ষতির পরিমাণ নিরূপণে মাঠ পর্যায়ে কাজ করছে কৃষি বিভাগ। চাঁপাইনবাবগঞ্জ প্রতিনিধি নাদিম হোসেনের পাঠানো তথ্যচিত্রে বিস্তারিত জাওয়াদ অন্তুর ডেস্ক রিপোর্টে।
গত সপ্তাহে রাতে হঠাৎ করেই চাঁপাই নবাবগঞ্জে শুরু হয় বৃষ্টি। রাতভর চলা বৃষ্টিতে ব্যাপক ক্ষতির মুখে পড়েন জেলার কৃষকরা। আবহাওয়া অফিসের তথ্যানুযায়ী জেলায় গড়ে একশো একানব্বই মিলিমিটার বৃষ্টি হয়েছে। আর এতে ক্ষতি হয়েছে মাঠে থাকা আমন ধান, সরিষা ও অন্যান্য শীতকালীন ফসলের। কৃষকদের দাবি, আগে যেসব জমিতে বিঘাপ্রতি বিশ মণ ধান পাওয়ার আশা করছিলেন, সেখানে হয়তো ধান পাওয়া যাবে মাত্র পাঁচ মণের মতো। এছাড়া ক্ষতির মুখে পড়ছে খেতে থাকা রসুন, পেঁয়াজ, গম, ভুট্টার মতো শীতকালীন শাকসবজি।
বৃষ্টিতে তো আমাদের ফসল প্রচুর পরিমাণে নষ্ট হয়ে গেছে, সব তলিয়ে গেছে। এগুলো ক্ষতিপূরণের দেওয়ার মতন সম্মিলিত নয়।
বৃষ্টির কারণে ধান কিগে, শস্য কিগে, পেঁয়াজ, হলদি সব দিকে ডুবে গেছে।
আপনার রসুন হয়েছে, কালাই হয়েছে, পেঁয়াজ হয়েছে, পাতকপি, ফুলকপি, যা বিভিন্ন রকম মানুষ লাগাইছিল তাই ক্ষতি হয়েছে।
সরকার যদি সকল কি হারে কৃষককে সাহায্য করে তবে সব কিছুর পক্ষে ভালো হয়। বাকি হারে হয়তো আমরা ভালোভাবে ফসল পানি করতে পারবো, আবাদ পানি করতে পারবো।
ধান, আপনার মটর, খেসারি, মুসরি এলে ব্যাপার জেনে ক্ষতিগ্রস্ত এখন জানে।
এই জন্য কিছু আমরা সরকারের কাছে সাহায্য চাই।
পনেরো বছর থেকে এরকম ধরনের বৃষ্টি হয়নি, এই বৃষ্টি একারকার মতন হয়েছে, আতঙ্ক বৃষ্টি।
এদিকে জেলা কৃষি সম্প্রসারণ অধিদপ্তর বলছে, মাঠ পর্যায়ে তথ্য সংগ্রহ করে ক্ষতিগ্রস্ত কৃষকদের দেয়া হবে প্রণোদনা।
আমাদের এখন বর্তমানে হচ্ছে রোপা আমন আছে প্রায় বাইশশো, মানে যেটা নিম্নজিৎ আছে সেটা রোপা আমন হচ্ছে দুই হাজার দুশো পঁয়ত্রিশ হেক্টর, আলু আছে সাঁইত্রিশ হেক্টরের মতো, সরিষা আছে নয়শো সতেরো, শাকসবজি আছে তিনশো ষোলো হেক্টর, আর পেঁয়াজ দুইশো চুয়াল্লিশ হেক্টর। এগুলো আমাদের নিম্নজিৎ অবস্থায় আছে। আচ্ছা, এটা আমাদের এখনও পর্যন্ত আমরা মানে কেমন ক্ষয়ক্ষতির পরে সরকার কেমন ধরনের প্রণোদনা দেবে সেটা আসলে আমরা জানি না। তবে আমাদের কৃষক সরকার, আমরা চূড়ান্ত রিপোর্ট দেওয়ার পরে সরকার যেরকম যেটা ভালো মনে করবে সেভাবে আমরা আমরা প্রস্তাবনা দিব, যে এলাকায় যে এলাকায় যেটা আমাদের হয় সেটা আমরা প্রস্তাবনা দিব। সরকার যদি সেভাবে প্রণোদনা প্রণোদনা দেয় আমরা সেটা পৌঁছে দেওয়ার ব্যবস্থা করব।
তবে শুধু আশ্বাস নয়, ক্ষতিগ্রস্ত কৃষকদের পাশে দাঁড়াবে কৃষি বিভাগ, এমনটাই চাওয়া হাজারো ক্ষতিগ্রস্ত কৃষকের। Bijoy T V news desk.
যাচ্ছি পুষ্টি ড্রিঙ্কিং ওয়াটার নিবেদিত খেলা সংবাদে। হংকং ইন্টারন্যাশনাল সিক্সেস টুর্নামেন্টের প্রথম কোয়ার্টার ফাইনালে অস্ট্রেলিয়ার কাছে চুয়ান্ন রানে হেরে টুর্নামেন্ট থেকে বিদায় নিয়েছে বাংলাদেশ। আজ হংকংয়ের মংকক মিশন রোডে অনুষ্ঠিত ম্যাচে টসে হেরে আগে ব্যাট হাতে নির্ধারিত ছয় ওভারে দুই উইকেটে একশো উনপঞ্চাশ রান সংগ্রহ করে অস্ট্রেলিয়া। জবাবে ব্যাটিংয়ে নেমে প্রথম ওভারে তিন উইকেট হারিয়ে শুরুতেই ম্যাচ থেকে ছিটকে পড়ে লাল সবুজ বাহিনী। তবে pace bowling allrounder Abu Haider রনির অপরাজিত পঞ্চাশ রান কিছুটা আশা জাগালেও শেষ পর্যন্ত পাঁচ উইকেটে পঁচানব্বই রানে থেমে যায় বাংলাদেশ। আগামীকাল সেমিফাইনালে দ্বিতীয় কোয়ার্টার ফাইনালে জয়ী টিম পাকিস্তানের মুখোমুখি হবে অস্ট্রেলিয়া। চলতি মাসে বিশ্বকাপ বাছাইয়ের ম্যাচে জর্জিয়া ও তুরস্কের বিপক্ষে মাঠে নামবে স্পেন। আর এই দুই ম্যাচকে সামনে রেখে ছাব্বিশ জনের স্কোয়াড ঘোষণা করেছে coach Luis de la Fuente, যেখানে ইনজুরি থেকে সুস্থ হয়ে দলে ফিরেছেন লামিনে ইয়ামাল। এছাড়া সবশেষ দু হাজার একুশ সালে জাতীয় দলে খেলা আক্রমণাত্মক মিডফিল্ডার পাবলো ফোরনালসকে দলে ডেকেছেন ফুয়েন্তে। এদিকে স্কোয়াডে ফিরেছেন ডিফেন্ডার এমেরিক লাপোর্তেও। তবে দলে জায়গা হয়নি অভিজ্ঞ স্ট্রাইকার আলভারো মোরাতা ও উইঙ্গার নিকো উইলিয়ামসের। ঘরের মাঠে আগামী পনেরো নভেম্বর জর্জিয়ার বিপক্ষে মাঠে নামবে স্পেন। আর তার তিন দিন পর তুরস্কের মুখোমুখি হবে একবারের বিশ্ব চ্যাম্পিয়নরা। পুষ্টি চা নিবেদিত বিজয় রাতের সংবাদ শেষ করার আগে শিরোনামগুলো দেখে নিচ্ছি আরও একবার। ফেব্রুয়ারির প্রথমার্ধেই জাতীয় নির্বাচন নিশ্চিত বললেন প্রেস সচিব।
বিনিয়োগ আনতে চট্টগ্রাম বন্দরে বিদেশি ব্যবস্থাপনা প্রয়োজন, বললেন শ্রম উপদেষ্টা। এবং আন্দোলনরত শিক্ষকদের ক্লাসে ফিরে যাওয়ার আহ্বান প্রাথমিক ও গণশিক্ষা উপদেষ্টার। বিজয় রাতের সংবাদ শেষে আজকের মতো আমি সঞ্জিদা আজিজ আপনাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আগামীকাল একই সময়ে নতুন সব খবর দেখতে চোখ রাখুন বিজয় টিভিতে। এছাড়াও আজকের বিজয় রাতের সংবাদের ভিডিও দেখতে পারেন আমাদের ইউটিউব এবং ফেসবুক পেজে। আমাদের ইউটিউব হলো YouTube dot com slash Bijoy T V official এবং আমাদের ফেসবুক পেজ হলো Facebook dot com slash Bijoy T V limited. এতক্ষণ সঙ্গে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।